Hello friend, welcome back to our channel. সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, গুড মর্নিং। আমার ফেসবুক চ্যানেলে আমার এবং ইউটিউব চ্যানেলে যারা নতুন রয়েছে তারা ইউটিউবে সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুকে নতুন রয়েছে তারা ফলো করে পাশে থাকবে। জয় বাংলা দিয়ে আমি শুরু করতে চাই, কারণ তোমরা সবাই বেশিরভাগ জানো যে আমি কি করি। আর হ্যাঁ, প্রথমত বলি, আমি কারোর টাকায় চলি না। আর আমি এত উদাহরণ বা তোমাদেরকে দিচ্ছি কেন, কারণ মানুষ কখনো আমাকে ভালো বলবে না, কারণ সবসময় আমার নেগেটিভটা আমাকে নিয়ে ভাববে। তাই আমি কীরকম কি সেটা আমি সবার সামনে প্রকাশ করতে চাই না। তো যাই হোক, আমি কীরকম সেটা আমার কাছে যত্ন সহকারে থাকলেই হলো। যাই হোক, আমি আজকে একটা কথা বলতে চাইছি। মেদিনীপুরে যে উপনির্বাচন ভোট রয়েছে, বিধানসভা উপনির্বাচন ভোট, বিজেপির যিনি ক্যান্ডিডেট, চলো ক্যান্ডিডেট আজকে দেখে নেওয়া যাক ওনার চরিত্র কীরকম, তাহলে জনগণ এদেরকে কীভাবে ভোট দেবে। আগে যে ব্যক্তিকে তোমরা চাইছো যে এই ব্যক্তিটাকে আমরা ভোট দিলে আমাদের উপকৃত হবে, আগে সেই ব্যক্তিটার চরিত্রটা জানো, ব্যক্তিটা কীরকম, নাহলে কিন্তু মূর্খের মতো কাজ করবে একে ভোট দিয়ে। আগে চরিত্রটা দেখো, তারপরে এনাকে ভোট দিয়ে ভোটে জিতিও। তাতে হ্যাঁ, আমি এটাকে তৃণমূল কংগ্রেস হিসেবে বলছি না যে আমাদের তৃণমূল কংগ্রেসের যিনি ক্যান্ডিডেট হয়েছে তাকে ভোট দাও, আমি এটা বলছি না। আমি বলতে চাইছি যেই ভোটে দাঁড়াক না কেন তার স্বভাব চরিত্র দেখো সে কী রকমের। অ্যাকচুয়ালি একে কি তোমরা ভোট দিলে আদৌ তোমরা সুস্থ থাকবে নাকি থাকবে না, একে ভোট দিলে কি তোমরা সুযোগ সুবিধাগুলি পাবে নাকি পাবে না, এই একে ভোট দিয়ে জিতিয়ে আনলে তোমাদের যে বিপদগুলো হবে সেই বিপদে কি ওই ব্যক্তি তোমাদের উদ্ধার করতে পারবে কি পারবে না, এই ব্যক্তিটা কি তোমাদের বিপদে পাশে দাঁড়াবে কি দাঁড়াবে না, আগে এটা ভেবে ভোট দাও। এরা যদি ভোট নেওয়ার আগে এদের চরিত্র যদি এরকম হয় তাহলে ভাবো এদেরকে ভোট দিয়ে ওপরে তুললে এরা কোন জায়গায় যাবে, এরা মানুষকে কি আদৌ মানুষ হিসেবে ভাববে? মোটেও না। তাই বলবো যে ভোটটা দেওয়ার আগে একবার ক্যান্ডিডেটের চরিত্রটা একবার দেখে নাও।